হ্যাঁ, করো করো। হ্যাঁ, টাইমটা এখান থেকে দেখো, এটা দিয়ে কাটি।
হ্যালো, সবাইকে জানাই দুপুরের শুভেচ্ছা।
নমস্কার, শুভ সকাল। আমি এই মুহূর্তে চিরশ্রী এসে পৌঁছেছি রোটারি সদনে। চলো একটু কথা বলি। আজকে 10 বছরের কিন্তু বর্ষপূর্তি, আর সেই আনন্দে কিন্তু সকলে একসাথে হয়েছে রোটারি সদনে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। চলুন ভেতরে যাওয়া যাক, দেখি আজকে চলো একটু কথা বলি কি কি চমক রেখেছে তাদের 10 বছরের জন্য।
আচ্ছা, আমি এবার দীপালি দি।
আর অমনি সেই আতর ফুঁসে উঠল, ফেপে উঠল ফেনিল ঘূর্ণিতে, প্রখর কলরলে যোজন যোজন বেপে, হিংস্র গেরুয়া স্রোতে তোড়ে কোথায় ভাসিয়ে নিয়ে গেল ভয়কে।
এবারে মেয়েটা পিছন দিকে ছুঁড়ে মারল শুধু দীর্ঘশ্বাস, আর অমনি সেই নিঃশ্বাসের হলকায় ফস করে জ্বলে উঠল।
তোমার থেকে প্রথমেই যেটা জানতে চাইবো, চলো একটু কথা বলি, তার 10 বছর বয়স হলো আজকে। এই 10 বছরের যাপনটা যদি একটু বলো এবং এই চলো একটু কথা বলি।
আমি এই চলো একটু কথা বলি মেম্বার। আমাদের যাপনটা বলবে আমাদের গ্রুপের যিনি অ্যাডমিন মধুমিতা ভৌমিক, ওনার কাছ থেকে শুনে নিন। ও এই 10 বছরের যাপনটা ও খুব ভালো করে বলতে।
তাহলে আজকে কেমন লাগছে?
আজকে তো দারুণ লাগছে। আমি তো একটা বিশেষ মানে অ্যাঙ্কারিংয়ের সুযোগ পেয়েছি, সুতরাং খুব খুশিতেই আছি। তো এরপরে বাকি কথাটা মধুমিতা ভৌমিকই বলবে। কেমন?
তোমাকে সমাজবার্তায় স্বাগত। এই 10 বছরের জন্মদিন তোমরা সবাই একসাথে মিলিত হয়েছো, কেমন লাগছে?
দারুণ লাগছে। আজকে একটা অন্যরকম অনুভূতি। 10টা বছর পার করে এসেছি, আমি প্রথম থেকেই গ্রুপে ছিলাম এবং 10টা বছর কিভাবে কেটে গেল এটাও বুঝতে পারছি না। আর আমাদের এই গ্রুপটা সাধারণ মহিলাদের নিয়ে, আমি নিজেও একজন সাধারণ মহিলা, কিন্তু এখানে এসে আমার যেন মনে হয়েছে আমি না সাধারণ। এবারে গ্রুপ তো মহিলাদের গ্রুপ, আর এখানে নানা রকম অ্যাক্টিভিটি হয় সারাটা সপ্তাহ ধরে, এবং অনেক বয়স্ক মহিলা আছে যারা ডিপ্রেশনে ভোগেন, তাদের ছেলেমেয়েরা বাইরে রয়েছে, কিন্তু এখানে এসে তারা এত ভালো থাকেন বিভিন্ন রকম অ্যাক্টিভিটির মাধ্যমে, যেটা আমাদের খুব আনন্দ দেয়। আমি চাই এই গ্রুপটা এগিয়ে চলুক এরকমভাবে, সকলে ভীষণভাবে সহায়তা করে আর গ্রুপকে প্রাণ দিয়ে ভালোবাসে, এটাই সবচেয়ে বড় কথা, সবাই এগিয়ে আসে। এটাই আমার বলার। আমার নাম কৃষ্ণা দে।
পরে যদি কেউ বিশেষ এ থাকে তাহলে কৃষ্ণাদির জন্য সব কিছু আমার।
কৃষ্ণাদি মানে সব কিছু অনুষ্ঠানে কৃষ্ণাদি সব অনুষ্ঠানের উদ্যোক্তা, আবার সেটাকে বাস্তবায়িত করার পেছনে অনেকেই আছে। এই বাবলু যেমন গানের রয়েছেন, গানের দিকটা দেখেন, হ্যাঁ আমি নাটকের দিকটা দেখি।
তুমিও নাটকে আছো বলো।
আর ওই যে সুতপা রায়, ও রয়েছে সব Patrika, হ্যাঁ পত্রিকা।
She is the creative director in our group. মানে আমাদের গ্রুপে কোনো ক্রিয়েটিভিটি হবে সেটা সুতপাদির আইডিয়া থাকবে না আমরা ভাবতেই পারি না, কিন্তু উনি হচ্ছেন পর্দার পেছনে থাকা, দেখতে পাচ্ছেন আমি হাত জোর করে ধরে দাঁড়িয়েছি, আমরা দুজন মিলে। না না, she is not used to, শুধু দাঁড়াতে রাজি হচ্ছে।
দুটো লাইন যদি একটু শুনতে পারি।
অবশ্যই
হ্যাঁ, নিশ্চয়ই বলবো। আমাদের চলো একটু কথা বলি
ওর সাথে একটা ডাকাবুকো কাউকে থাকতে হবে তো, ওই জন্য আমি থেকেছি। মানে আমরা দুজনে মিলে চলো একটু কথা বলি, নাচের দিকটা দেখি, নাচের আমরা সবাই মিলে আমরা সাধারণ হাউস
সব কিছুতে আছি আর কি।
এই দিদি দেখে গানের দিকটা, এই দিদি দেখে নাটকের দিকটা, আমরা হচ্ছি পার্টিসিপেট করি, আমাদেরকে পড়িয়ে বুঝিয়ে শিখিয়ে আমাদেরকে আবার মঞ্চে নিয়ে আসে।
ওয়াইফরা অসাধারণ হয়ে, আর যিনি অ্যাঙ্কারিং করছেন,
না, এই দিদি হচ্ছে অলরাউন্ডার, শুধু গান নয়, হিসেব পত্র সব কিছুতে, মানে বাবলিদি ছাড়া আমাদের হবে না।
সব দিকে, সব দিকে, সব দিকে, সব। হ্যাঁ, একদম একদম।
যিনি অ্যাঙ্কারিং করছিলেন উনি কবিতা কোলাজটাকে কভার করছে, আর তার নাম সোমা রয়। যিনি নাটকটাকে আমাদের নাটকের ডিরেকশন দিয়েছে বা নাটকের টিমকে লিড করছেন তিনি হচ্ছেন শম্পা মিত্র। গানের দিক তিনি লিড করছেন এবং তার সাথে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রচুর কাজকর্ম করছেন, তিনি হচ্ছেন বাবলি দাস। আর নাচের দিকটা যে দেখছে সে সেখানে যুগ্ম বললাম, একজন খুব শান্ত, একজন টাকা।
চলো একটু কথা বলি, 10টা বছর বয়স হয়ে গেল তোমার হাত ধরে, কি বলবে 10 বছর কেমন যাপন করেছো?
এই 10 বছর তো আমার কাছে একদম, আমি বুঝতেই পারলাম না কিভাবে 10টা বছর কেটে গেল। আমি খুব ভালো কথা বলতে পারি না, কিন্তু আমার আজকের সিকেবি হচ্ছে আমার প্রথম সন্তান আর এই দ্বিতীয় সন্তান আমার বোন, আমার মেয়ে। আর এই সিকেবি শুধু তো আমি গ্রুপ বানিয়েছি বলে গ্রুপটা আমার নয়, যারা ভালোবাসা এবং আশা ভরসা দিয়ে এগিয়ে নিয়ে চলেছে তাদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা। তোমাদের হাত ধরে যেন এই সিকেবি বছর বছর চলতে পারে, শুধু এইটুকুই প্রার্থনা।
আচ্ছা, প্রথম যখন গ্রুপটা খুলেছিলে কি ভেবে খুলেছিলে?
আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো বাড়িতে খুব বোর হচ্ছিলাম, তো অ্যান্ড্রয়েড হাতে ফোন ছিল, একটা ছোট্ট গ্রুপ খুলেছিলাম 38 জনকে নিয়ে, আমার বন্ধু বান্ধবকে নিয়ে। তো সেই 38 জন বন্ধু বান্ধব ছেড়েও যে এই চারিদিকে আমার যে ভালোবাসার মানুষগুলো রয়েছে, আমি সেটা এতদিনে বুঝতে পারলাম যে
10 বছরে 38 থেকে কত হয়েছে?
38 থেকে এখন আমাদের 24 প্লাস, মানে 24,000 মেম্বার প্লাস। তো এই জার্নিটার সবই তো জার্নির মধ্যে উত্থাল পাথাল আছে, কিন্তু আমার জার্নিটা খুব স্মুথভাবে গেছে, কারণ অনেক দিদিরা আমার পাশে থেকে এগিয়ে নিয়ে গেছে। আমার একার পক্ষে কখনোই সম্ভব ছিল না, সব দিদিরা যদি আমাকে সাহায্য না করতো। আর এই যে 10 বছরের একটা অনুষ্ঠান হচ্ছে, একটা বিশাল আকারে অনুষ্ঠান হচ্ছে, একটা ফেসবুক গ্রুপে এই ধরনের বড় অনুষ্ঠান হয়তো সচরাচর দেখা যায় না। আর এটা শুধুমাত্র সম্ভব হয়েছে আমাদের গ্রুপের সব শুভাকাঙ্ক্ষী দিদিদের জন্য, যারা ভালোবাসায় ভরিয়ে দিয়েছে, নিজেদের কি বলবো, নিজেদের ক্ষমতার বাইরে থেকেও ভরিয়ে দিয়েছে। তাদেরকে আমার মানে অকুণ্ঠ ভালোবাসা রইল তাদের।
যে অনেক ধন্যবাদ। পরের প্রোগ্রাম যেন আরো বড় করে হয়, আবার যেন আমরা আসতে পারি।
খুব ভালো, একদম একদম, এটাই আশীর্বাদ করুন যেন খুব ভালো করে প্রোগ্রাম হয়।
বেস্টটাই দেওয়ার চেষ্টা করলাম, জানি না আপনাদের কেমন লাগলো। সবার ভালো লেগেছে তো বন্ধু? এই অনুষ্ঠানের জন্য যে মানে প্রচণ্ড আমাদেরকে সাহায্য করেছে এবং প্রতিযোগিতায় আমাদের দাঁড়ানোর জন্য আজকে এত সাহায্য করেছে। আর আমাদের কর্ণধার বাবলি দাস, আর আমরা কয়েক নানান অসুবিধে সুবিধে সব রকম ম্যানেজ করে আমাদেরকে রিহার্সাল দিয়েছে প্রচণ্ড, মানে আমরাও আমাদেরকে দিয়েছি, যতটা পেরেছি চেষ্টা করেছি। আর এখন আজকে অনুষ্ঠানের জন্য আমরা ভালোবেসে।
কোথাও বেরোচ্ছ নাকি?
হ্যাঁ মা, একটু কাজ আছে, কিছু বলবেন?
তা আজ তো রোববার, আজও তোমার কাজ আছে?
তো রোববার কি কোনো কাজ থাকতে পারে না?
না, বলছিলাম কি, সারা সপ্তাহই তো তোমার অফিস থাকে।
माधवि चन्द्रसहोदरि हेममयि मुनिगणवन्दितमोक्षप्रदायिनि मञ्जुळ।